এই ভিডিওটি সবার কাজে লাগবে। এটি একটি নোটপ্যাড বা যে কোনো খাতার বা বইয়ের যে কোনো লেখা আপনি সহজেই লিখতে পারবেন। মাত্র 10 সেকেন্ডেই আপনি আমান পাতার সম্পূর্ণ লেখা লিখতে পারবেন। দেখেন, এর জন্য আপনি ক্যামেরায় চলে যাবেন। মোবাইলের ক্যামেরা দিয়ে সম্পূর্ণ পাতার ছবিটা আমি তুলে নিলাম। দেখেন এই লেখাগুলা আমি কিভাবে লিখতে হবে না, সহজেই আমি এখানে আনতেছি। এর জন্য মোবাইলের যে গুগল ফটো আছে এটাই চলে যাবেন। দেখেন এখানে আমি গুগল ফটোতে চলে আসছি। মোবাইলে, প্রত্যেকটা মোবাইলে গুগল ফটো আছে। এখানে এসে আপনি ওই ছবিটা পাবেন যেটা আপনি তুলে নিলেন লেখাগুলা। এই লেখাটা আমি ওপেন করলাম। ওপেন করার পর উপরে দেখেন 3 ডট আছে, 3 ডট ওপেন করবেন। এরপর গুগল লেন্স ক্লিক করবেন। গুগল লেন্স ক্লিক করলেই আপনার অটোমেটিক লেখা যতটুকু ততটুকু সিলেক্ট হয়ে যাবে। এরপর সিলেক্ট টেক্সট লেখায় ক্লিক করুন, নিচে সিলেক্ট টেক্সট, তারপরে দেখেন কপি লেখা আসছে, এখানে কপিতে ক্লিক করুন। কপি লেখা ক্লিক করলেই আপনার লেখাগুলো কিন্তু সম্পূর্ণ কপি হয়ে গেল। এখন এটা আপনি যে কোনো জায়গায় পেস্ট করতে পারেন। এর জন্য আমি মোবাইলের নোটপ্যাডে ঢুকে গেলাম। নোটপ্যাডে এসে এখানে প্লাস চিহ্ন ক্লিক করুন। প্লাসের পর দেখেন এ এ দেওয়া আছে, এটাই ক্লিক করুন। এরপর খালি জায়গায় আপনি উপরে এখানে পেস্ট করে দিবেন। এখানে একটু ধরে রাখলেই পেস্ট লেখা আসবে। এখন পেস্ট ক্লিক করুন, দেখেন আপনার সব সম্পূর্ণ লেখা চলে আসছে। এই লেখাগুলা আপনার লিখতে অনেক সময় লাগতো, আর আপনি 10 সেকেন্ডের ভিতরেই লেখাগুলা লিখে ফেলতে পারতেছেন। আপনার লিখতে সময় লাগবে না। এভাবে আপনারা যে কোনো খাতার পাতা বা যে কোনো বই থেকে যে কোনো লেখা আপনারা এভাবে কপি করে আপনারা না লিখেই পেস্ট করে নিতে পারবেন। সম্পূর্ণ লেখা কিন্তু এখানে চলে আসছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।